হ্যালো এভরিওয়ান, আমি মৌমিতা, তোমরা দেখছো YT Support Bangla 0.2। চ্যানেলে নতুন হয়ে থাকলে রিকোয়েস্ট করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকন প্রেস করতে ভুলো না এরকমই গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট সবার প্রথমে তোমার মোবাইলে পাওয়ার জন্য। তো আজকের ভিডিওটা হচ্ছে একটা রিকোয়েস্টেড ভিডিও। একটা দিদিভাই আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছিলে যে এখন লাইভ করলে একটা শর্ট ভিডিও হয়ে যাচ্ছে, হাইলাইট হয়ে যাচ্ছে কেন, এটা কি করবে, এটা কি আবার আপলোড করবে এই শর্ট ভিডিওটা, নাকি আপলোড করব না? এই নিয়ে তোমরা কিন্তু অনেকেই এই সমস্যায় পড়ে আছো, বুঝতে পারছো না কি করবে। এছাড়া ইদানিং করে প্রত্যেকটা লাইভে অনেকের কিন্তু কপিরাইট চলে আসছে, রিউজ কন্টেন্ট চলে আসছে। কেন আসছে, কি করলে এই কপিরাইট আসবে না, রিউজ আসবে না, এই সমস্যাগুলো থেকে কিভাবে তোমরা মেটাবে সেটাই আজকের ভিডিওতে তোমাদেরকে ডিটেলসে জানাবো। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব কেউ ভিডিওটা একটুও স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। তোমরা যারা নতুন নতুন লাইভ করা শুরু করেছো তারা লাইভের প্রসেসটা জানোই না, ভুলভালভাবে লাইভটা করে ফেলো। এছাড়া তোমরা সমস্ত প্রসেসটা না করার আগেই তোমরা বলো যে কি কেন প্রসেসিং চলছে লাইভটা, তো এ টু জেড ডিটেলস বলবো, তার জন্য রিকোয়েস্ট করো ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখো। তো চলো স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে আমি তোমাদেরকে আগে দেখিয়ে দিই স্টেপ বাই স্টেপ কীভাবে লাইভ করতে হয়, কিভাবে তোমরা একটার পর একটা স্টেপ বাই স্টেপ ফলো করে লাইভ করবে। যারা একেবারেই নতুন আছো তাদের জন্য খুবই হেল্পফুল হবে, আর যারা জানো কিভাবে লাইভটা করতে হয় তারা তো জানোই, কিন্তু এই যে হাইলাইট হয়ে যাচ্ছে, শর্ট ভিডিও হয়ে যাচ্ছে লাইভ থেকে, এটা আপলোড করবে কি করবে না, এটা কিভাবে বন্ধ করবে বা করলে তোমার চ্যানেলে কতটা লাভ হবে কতটা ক্ষতি হবে, সমস্ত ডিটেলসই লাস্টে বলবো। তার জন্য তোমরা স্ক্রিন রেকর্ডিংটা দেখো। প্রথম আমি কিভাবে লাইভ করতে হয় দেখিয়ে দিই, তারপরে আমি তোমাদেরকে বলবো এই শর্ট ভিডিওটা তোমরা কেন আপলোড করবে আর বা আপলোড করবে নাই বা কেন। তো চলো স্ক্রিন রেকর্ডিংটা ফলো করো।
তো ফোনটা তোমরা সুবিধার জন্য আড়ে করে নেবে, ঠিক আছে। তারপর তোমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিয়ে প্লাস আইকনে চলে আসবে, এখানে ভিডিও শর্ট লাইভ পোস্ট পাবে। তো তোমরা লাইভটাই ক্লিক করবে, ক্লিক করার পর এরকম ইন্টারফেস চলে আসবে। তারপর দেখো পেন আইকনে ক্লিক করবে, ক্লিক করার পর এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানেই এবার টাইটেল, ট্যাগ, ডিসক্রিপশন সমস্ত কিছু দিতে হবে। প্রথমে তোমরা টাইটেলটা ঠিক করে নেবে যে চলে এসো সবাই তাড়াতাড়ি বা চলে এসো সবাই জয়েন হও। তবে এখানে একটা কথা বলে রাখি, তোমাদের এই যে কপিরাইট চলে আসছে বা রিউজ চলে আসছে, তোমরা কি করছো, একই টাইটেল প্রত্যেকটা লাইভে দিচ্ছ, একই ফটো থাম্বনেল প্রত্যেকটা লাইভে দিচ্ছ। তাই তোমাদেরকে রিকোয়েস্ট করব প্রত্যেকটা লাইভের থাম্বনেল আর টাইটেল আলাদা আলাদা করবে, টাইটেলে আলাদা লিখবে, থাম্বনেলে আলাদা ছবি দেবে, কেমন, নাহলে কিন্তু রিউজ চলে আসবে। তো টাইটেলটা দেওয়ার পর দেখো ভিজিবিলিটি ওখানে অবশ্যই পাবলিক করবে, এখানে অনেকেই তোমরা আনলিস্টেড করে ফেলো, পাবলিক করবে তবে সকলের কাছে পৌঁছাবে। তারপর টাইটেলটা কপি করে নিয়ে তোমরা সরাসরি চলে আসবে ডিসক্রিপশান বক্স, ডিসক্রিপশান বক্সে যেটা টাইটেলে লিখবে সেটাই কপি করে দিলে, ঠিক আছে। তারপর তোমরা লোকেশান ইন্ডিয়া হয়ে থাকলে ইন্ডিয়া, বাংলাদেশ হয়ে থাকলে বাংলাদেশ দিও, ঠিক আছে। তারপর তোমরা কি করবে, যেখানে অ্যাডভান্স সেটিং আছে একদম লাস্ট, এখানে এই তিনটেই হচ্ছে অন রাখবে। আর যারা শর্ট চ্যানেল তারা শর্ট আর লাইভটা অন রাখবে, আর যাদের মনিটাইজ হয়ে গেছে তারা নিচেরটাও অন রাখবে। তারপর একদম ওপরে দেখো থাম্বনেলে পেন আইকন আছে, ওখানে ক্লিক করো। ক্লিক করে গ্যালারি সিলেক্ট করো, গ্যালারি থেকে তোমার যে কোনো একটা ছবি ওখানে থাম্বনেলে লাগিয়ে দাও। তবে থাম্বনেলের সাইজটা একটু আলাদা, ইউটিউবে থাম্বনেলের সাইজ। তো আমি এখানে তোমাদের একটা ছবি দিয়েই জাস্ট দেখাচ্ছি। তো এই ছবিটা কিন্তু আমার থাম্বনেল সাইজ নয়, তোমরা দেখতেই পাচ্ছ। তো তাই থাম্বনেলে যে সাইজ যতটুকু ততটুকুই কিন্তু ছবিটা আসবে থাম্বনেলে, ঠিক আছে? তো এতটুকুই আসবে। তো তোমরা চাইলে আগে থেকে থাম্বনেল রেডি করে নিতে পারো বা যে কোনো একটা ছবি বসিয়ে দিতে পারো। তারপর দেখো গো লাইভ এই অপশানে ক্লিক করে দিও, কেমন? গো লাইভ এই অপশানে যখনই তুমি ক্লিক করে নেবে দেখবে 3 2 1 এই 3 সেকেন্ডের পরেই কিন্তু তোমার লাইভটা চালু হয়ে যাবে। লাইভটা চালু হয়ে গেলে দেখো বাঁ দিকে কিছু অপশান আছে, ফ্লিপ। ফ্লিপ মানে তোমার সামনের পিছনের ক্যামেরা তুমি অন করতে পারবে, ব্যাক ক্যামেরা করতে পারবে, আবার তুমি সামনের ক্যামেরা করতে পারবে। তারপর আছে মিউট আর আনমিউট, এটা তুমি তোমার সুবিধার্থে তুমি মিউট করে দিতে পারো যখন তোমার হয়তো একটু জল খেলে বা কিছু খেলে, ঠিক আছে? তারপরে দেখো রিটার্চ, এটা হচ্ছে তুমি তোমার মুখে হয়তো বোনো আছে, তোমার দাগ আছে, মুখটা আরও সুন্দর আরও ক্লিয়ার রাখার জন্য, আরও ফেসটা সুন্দর রাখার জন্য রিটার্চ করে দিও, ঠিক আছে? এই তিনটে অপশানই এখানে তোমার কাজে লাগবে, আদার্স দুটোর কাজে লাগবে না। তারপর একদম নিচে দেখো সেটিং অপশান আছে, ওই সেটিং অপশানে কমিউনিটি মডারেশনে চলে যাও, গিয়ে যে পার্টিসিপেট মুড আছে উপরে দুটো অপশন অন রেখো, লাইভ চ্যাট অন রাখতে হবে, তারপর লাইভ চ্যাট সামারি অন রাখতে হবে। পার্টিসিপেট মুড যেখানে আছে দেখো এনি ওয়ান আছে, ওটা অবশ্যই এনি ওয়ান করো, তাহলে যে কেউ তোমার লাইভে জয়েন হতে পারবে। আর যদি সাবস্ক্রাইবার সিলেক্ট করো, এখানে সাবস্ক্রাইবার সিলেক্ট করলে শুধু তোমাকে যারা সাবস্ক্রাইব করেছে বা করবে যারা লাইভ চলাকালীন, তারাই তোমার সাথে চ্যাট করতে পারবে, তারাই তোমাকে মেসেজ করতে পারবে লাইভে, ঠিক আছে? নাহলে কিন্তু আদার্স করতে পারবে না। তাই এনি ওয়ান করলেই আমার মনে হয় ভালো হবে, হচ্ছে অনেকেই তোমার লাইভে জয়েন হতে পারবে, সবাই তো সাবস্ক্রাইব করতে চায় না, তো যারা সাবস্ক্রাইব করবে না তারা কিন্তু তোমার লাইভ থেকে বেরিয়ে যাবে, তাই এনি ওয়ান করে রেখো, কেমন? তো তারপরে দেখো ওপরে দেখো দুটো হচ্ছে চিহ্ন দেখতে পাচ্ছ, এক জায়গায় লাইকের চিহ্ন আছে, তার পাশে মানুষের যে সাইন আছে দেখো ওখানে এক চলে এসেছে, মানে আমার লাইভটা অন হয়ে গেছে, ওখানে একজন, ওখানে তোমার লাইভে কতজন জয়েন হচ্ছে তুমি দেখতে পারবে। আর তার পাশে লাইক দেখো যেটা 0 হয়ে আছে এখনো, ওখানে তোমাকে কতজন লাইক দিচ্ছে সেটা তুমি দেখতে পারবে। তো এই ছিল। তো দেখো আশা করছি যতটা দেখিয়েছি তোমরা বুঝতে পেরেছো। এরপরে তোমরা লাইভটা কন্টিনিউ করবে, মানে যা যা বলার যতক্ষণ বলার তোমরা লাইভটা কন্টিনিউ করলে, ঠিক আছে? তো দেখো লাইভটা শেষ হয়ে গেছে, লাইভটা শেষের দিকে এবার দেখাচ্ছি। দেখো আমি 57 মিনিট অলরেডি লাইভ করে ফেলেছি। তো যেটা এবার তোমাদের এন্ড করার হয়, ক্রস চিহ্নয় ক্লিক করবে, ক্লিক করলে কিন্তু লাইভটা এন্ড হয়ে গেল, ঠিক আছে? এন্ড হয়ে গেলেই তোমরা এবার সেই টেকে হাইলাইট বা সেভে হাইলাইট এইখানে পেয়ে যাবে। দেখো কতগুলো ভিউজ এসছে লাইভে, 67টা ভিউজ এসছে, চ্যাট তোমার হচ্ছে অ্যাভারেজ ভিউ ডিউরেশন। এই অ্যাভারেজ ভিউ ডিউরেশনটা যত থাকবে তুমি কিন্তু ওয়াচ টাইমটা ভালো পাবে, ঠিক আছে। তো সেভ এ হাইলাইট যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এই অপশানটা তুমি অন করে দিলে, সেভ এ হাইলাইট অন করে দিলে তোমার শর্ট ভিডিওটা থাকবে, আর যদি অফ করে দাও তাহলে শর্ট ভিডিওটা সেভ হবে না। তো তারপর ডান করে দেবে। তো তুমি যদি সেভ করতে চাও অসুবিধা নেই, তুমি এই শর্ট ভিডিওটা আপলোড করতে পারো তোমার চ্যানেলে, যেহেতু ইউটিউব দিচ্ছে। ওই শর্ট ভিডিওটা আপলোড করলে ওইটা দেখে ওইটা নানা লোকের কাছে পাঠাবে, নানান অডিয়েন্সের কাছে পাঠাবে ইউটিউব, সেখান থেকেও তুমি কিন্তু ভিউজ গেন করতে পারবে, নতুন নতুন অডিয়েন্স গেন করতে পারবে। সেখান থেকে দেখবে তোমার চ্যানেলের আদার্স ভিডিওগুলোও কিন্তু ভিউজ হবে, তারা ওই শর্ট ভিডিওটা দেখবে, দেখে লাইভটা দেখার জন্য চেষ্টা করবে, তারপরে তোমার কিন্তু হচ্ছে তোমার আদার্স ভিডিওগুলো দেখতে চাইবে। তো এই ছিল আজকের ভিডিও। তো আমার মনে হয় এই হাইলাইট যে শর্ট ভিডিওটা এটা আপলোড করাই ভালো চ্যানেলের পক্ষে, এতে আরও ভিউজ বাড়বে। আর এই হাইলাইট হলে এই ভিডিওটাতে যত ভিউজ আসবে তোমার অন্য ভিডিওটাতেও ভিউজ আসবে এবং তোমার হচ্ছে চ্যানেলে আদার্স ভিডিওতেও ভিউজ আসবে, তুমি কিন্তু নতুন অডিয়েন্স গেন করতে পারবে, সাবস্ক্রাইবারও বাড়বে। কাজেই এটা সুবিধাজনক একটা ব্যাপার, তোমরা সকলেই এটা হাইলাইটটা সেভ করতে পারো, ভিডিওটা আপলোড করতে পারো। যেহেতু ইউটিউব নতুন আপডেট দিচ্ছে আর সেই আপডেটের সঙ্গে আমাদের সকলকে কাজ করাটাই কিন্তু আমাদের চ্যানেলের জন্য ভালো হবে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। যতটা জানি যতটা তাড়াতাড়ি চেষ্টা করি তোমাদেরকে সবটা জানিয়ে দেওয়ার, সবটা শেখানোর জন্য। তাই শেষ পর্যন্ত তোমাদেরকে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকো। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।